বিএনপির অভিযোগে মধ্যরাতে ডক্টর ইউনূসকে গ্রেপ্তার করে গৃহবন্দী করেছেন সেনাপ্রধান। এইদিকে সকাল থেকেই সেনা শাসনের নিয়ম চালু হচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সব ভুলে যাবে না। আমি ইউনিফর্ম পরে আসছি, আমার ইউনিফর্মের সম্মান আছে।
ডক্টর ইউনূসকে বর্তমান গ্রেফতার করা হয়েছে। আচ্ছা, তাকে কি গ্রেফতার করে জেলে ভরা হয়েছে? না ভাই, তাকে গ্রেফতার করে জেলে ভরা হয় নাই, তাকে গৃহবন্দী করা হয়েছে।
সামনে যে লড়াইটা বাড়তে যাচ্ছে, এই লড়াইটা কিন্তু অনেক দূর যাবে। কারণ আস্তে আস্তে বিএনপির সাথে সরকারের যে দূরত্ব, সেটা বড় আকার ধারণ করছে।
এটা আসলে খুবই অস্বস্তিকর এবং রাজনীতির জন্য অস্বাস্থ্যকর একটি পরিবেশ পরিস্থিতি। ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু কোনো দল করেন না, ফলে তিনি চাইলেই ঐক্যমত্য কমিশনকে নির্দেশ দিতে পারেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, বর্তমান দেশের পরিস্থিতি খুবই উত্তপ্ত, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই, আপনারা সকলেই জানেন। প্রিয় দর্শক শ্রোতা, এরই মধ্যে বিএনপি এবং ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যারা আছে তারা একটা সংঘর্ষে লিপ্ত হবে নির্বাচন বিষয়কে কেন্দ্র করে। দর্শক শ্রোতা, এরই মধ্যে আবার শোনা যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নাকি গভীর রাতে গ্রেপ্তার করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তাকে ঘরে গৃহবন্দী করে রাখা হয়েছে। দর্শক মণ্ডলী, এই বিষয়গুলো কতটুকু সত্য? তাছাড়া আরো শোনা যাচ্ছে খুব শীঘ্রই সেনা শাসন জারি করবেন সেনাপ্রধান। দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা সমস্ত চাঞ্চল্যকর তথ্য একসঙ্গে জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সামনে যে লড়াইটা বাড়তে যাচ্ছে, এই লড়াইটা কিন্তু অনেক দূর যাবে। কারণ আস্তে আস্তে বিএনপির সাথে সরকারের যে দূরত্ব, সেটা বড় আকার ধারণ করছে। কেউ কেউ বলছেন যে এই জুলাই আগস্ট অভ্যুত্থানে সবচেয়ে বেশি বেনিফিটেড কারা হয়েছেন, এর মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নাম্বার ওয়ানে আছেন। অনেক কিছু তিনি ব্যবসা বাণিজ্য, তার ব্যক্তি জীবনের মামলা টামলা, এনবিআর এর ট্যাক্স টোক্স, মানে অন্য একটা লেভেলে তিনি তার সম্মান যেটা তিনি হয়তো ডিজার্ভ করতেন এতদিন বাংলাদেশে, সেটা তিনি পাইছেন। এমনকি প্রধান উপদেষ্টা পদটাতে বসার পর তিনি অনেক কিছু করছেন, ওনার জন্য, নিজের জন্যও করছেন, দেশের জন্য করতেছেন। তবে উনি নিজের জন্য যা করছেন, যে 616 কোটি টাকা মাফ হয়েছে, এগুলো নিয়ে মানুষের এত কনসার্ন নাই। কিন্তু রাজনীতিবিদরা যখনই তিনি মানবিক করিডোর নিয়ে হাত দিলেন, যখনই তিনি চট্টগ্রাম বন্দর নিয়ে হাত দিলেন, তখনই কিন্তু রাজনীতিবিদরা সজাগ হইয়া উঠছে। বিশেষ করে আমি দেখছি জনাব তারেক রহমানকে, তিনি আস্তে আস্তে কঠোর ভাষা প্রয়োগে যাচ্ছেন, তবে ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজের মাধ্যমে। তিনি বলছেন যে আমার কাছে আশ্চর্য লাগে যে 9 মাস হয়ে গেল, এই জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হইল তাদের চূড়ান্ত তালিকাটা আমাদের এই ছাত্র নেতারা, তারাও এটা নিয়ে কোনো এত গর্জ কই ভাই, তারা চাইলে তো 2 দিন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়, এই চূড়ান্ত তালিকাটাই প্রকাশ হলো না। জুলাই আগস্ট ফাউন্ডেশন 100 কোটি টাকা 150 কোটি টাকা নিয়ে হইলো, তুমি মুগ্ধর ভাই স্নিগ্ধ সেও সরে গেছে, তারপরে হচ্ছে আপনার সার্জিস সরে গেছে, মানে যতক্ষণ এখানে মধু ছিল অনেকেই ছিল, মধু নাই, আস্তে আস্তে এখানে থাইকার ফয়দা নাই, তারপর হচ্ছে পলিটিক্যাল পার্টি মুভমেন্টে গেছে। কিন্তু এই আহত ছাত্র এবং নিহত ছাত্ররা, জনতারা, তাদের ভর্তুকি ক্ষতিপূরণ কে কোথায় পাইলো আমরা দেখলাম না ঠিক মতো।
কেউ কেউ বলে যে ছবি তোলার সময় শুধু কিছু ঘটনা ঘটে। যাই হোক, এটা তাদের ব্যাপার। এখন তারেক রহমান বলছেন যে অন্তর্বর্তী সরকার জুলাই অভ্যুত্থানের শহীদদের তালিকা চূড়ান্তের চাইতে করিডোর ইস্যুতে বা বন্দর বিদেশিদের কাছে দেওয়ার বিষয়ে বেশি প্রাধান্য দিচ্ছেন। আর করিডোর বা বন্দরের বিষয় বর্তমান সরকার নয়, নির্বাচিত জনগণের সরকার সিদ্ধান্ত নিবে যে বাংলাদেশের ভেতর দিয়া মিয়ানমার মানবিক করিডোর পাবে কিনা, বাংলাদেশের চট্টগ্রাম বন্দর এটা ম্যানেজমেন্ট কাদের কাছে যাবে। যেমন সরকার অনেক ধরনের চুক্তি করতেছেন দেশে বিদেশে, এই চুক্তিগুলো কিন্তু পরবর্তী রাজনৈতিক সরকার তাদেরকে কিন্তু এগুলো ফলো আপ করতে হবে, এখান থেকে লড়ার সুযোগ নাই। তো সেই কারণে হয়তো টেনশন করছেন। আচ্ছা, তো তারেক রহমান বলছেন যে 10 মাসেও অন্তর্বর্তী সরকার এই শহীদ এবং হতাহতদের চূড়ান্ত তালিকা দিতে পারেনি, তাই সাধারণ মানুষের মধ্যে এই সরকারের সক্ষমতা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। সরকার উদাসীন নাকি ক্ষমতার মোহে আচ্ছন্ন তা নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। মনে হচ্ছে বর্তমান সরকার শহীদদের চূড়ান্ত তালিকার চাইতে করিডোর ইস্যু বা বন্দর বিদেশিদের কাছে দেওয়ার বিষয়ে বেশি প্রাধান্য দিচ্ছে। তার বক্তব্য যে বিএনপি শুরু থেকেই সরকারের কর্মপরিকল্পনা রোডম্যাপ দেওয়ার কথা বললেও সরকার তাতে সাড়া দেয়নি। সরকার বরং জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট দিন তারিখের ঘোষণা দাবিকে সুকৌশলে সংস্কারের অভিনব বেড়াজালে আটকে দিয়েছে। তবে আমরা শুনছি প্রেস সচিব বলে দিছে স্পষ্ট, আগামী জানুয়ারি থেকে জুনের মধ্যে নির্বাচন, 2025-এ কোনো নির্বাচন হবে না, প্রেস সচিব বলছেন। এবং আপনি বলছে যে এই সরকার চলে গেলে তিনি অনেক একা হয়ে যাবেন, এটা হবেন সেটা হবেন, আবেগী বক্তব্য দিচ্ছেন। এখন যতই দিন যাচ্ছে সরকারের বিভিন্ন ইস্যুগুলোতেও মানুষ নিজেরও প্রশ্ন তুলতেছে, আবার ভালো কাজ যে করতেছে না তাও না, ভালো কাজও হচ্ছে, কিন্তু সংস্কারটা কি হচ্ছে আসলে এইটা মনে করলেন যে একটু চোখে পড়ার মতন ইস্যু আমরা অনেকেই দেখছি না, আবার অনেকে হয়তো দেখছেন। তো কারা দেখছে না কারা দেখছেন সেটা নিয়েও বিতর্ক আছে, যে আমরা কি পলিটিক্সের চশমা দিয়ে দেখছি নাকি এর বাইরে দেখছি। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ক্ষমতায় আসার পর উল্লেখযোগ্য অ্যাচিভমেন্টাল, বাংলাদেশের জন্য কাঁপাই দেওয়া হিলারিয়াস কোনো বড় ধরনের ভূমিকা আসলে করছেন কিনা আমি নিজেও মাঝে মাঝে খুঁজি, ছোটখাটো অনেকগুলো পাই, ছোটখাটো একদম ছোটখাটো লেভেলের, বাট জাতীয় লেভেলে ভূমিকা রাখা খুব কমই আছে। হয়তো অনেক বড় কিছু আসবে, এটাই প্রস্তুতি চলতেছে।
আসসালামু আলাইকুম দর্শক, প্রধান উপদেষ্টার কথার জবাব দিয়েছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেছেন ভোট ডিসেম্বরে হবে, তবে জুনের পরে নয়। এখানেও কিন্তু একটা ফাঁক আছে, এটা লম্বা 6 মাসের একটা সময়সীমা। এটা আসলে মানে খুবই অস্বস্তিকর এবং রাজনীতির জন্য অস্বাস্থ্যকর একটি পরিবেশ পরিস্থিতি। ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু কোনো দল করেন না, ফলে তিনি চাইলেই ঐক্যমত্য কমিশনকে নির্দেশ দিতে পারেন রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্রুত বসে ন্যূনতম একটি ঐক্য বা সমঝোতা করে সংস্কার প্রশ্নে নির্বাচনে চলে যাওয়া। এর জন্য এত নাটক এবং এমন একটা পরিস্থিতি, সেটা একেবারেই ভালো না, এবং বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য তো নাই।
তো আজকে আমির খসরু মাহমুদ চৌধুরী সেই কথা বলেছেন যে আগস্ট অক্টোবরেই ভোট হতে পারে, ডিসেম্বরে কেন যেতে হবে? দর্শক, আমি এই কথা কিন্তু বলেছিলাম যে মানে বিএনপি কেন ডিসেম্বরে চাইলো আমি এটা নিজেও বুঝি না। এটা তো মানে একটা শেষ মানে একটা চরম একটা যদি পরিস্থিতি হয় দেশে, দুর্যোগ দুর্বিপাক, তেমন তো না। সরকার অলরেডি 9 মাস ক্রস করছে। এই সরকারকে একটা 1/11-এর সরকার বানানো কেন হচ্ছে? দিন যত যাইতে থাকবে তত বিতর্ক আসতে থাকবে। ডক্টর মোহাম্মদ ইউনূস এখন পর্যন্ত জনপ্রিয় ব্যক্তি, কিন্তু আর 2, 4, 5 মাস পরে কি দাঁড়াবে কেউ বলতে পারে না। তো সুতরাং ওনাকে কেন এইভাবে মানে টেনে টেনে লম্বা করা হচ্ছে এটা কিন্তু পরিষ্কার না। তো যাই হোক, সেই আজ গতকালকে আমি এটিএন বাংলা যে কথাটি বললাম, আজকে আমির খসরু মাহমুদ চৌধুরী সেই কথা বলেছেন যে ডিসেম্বরে কেন যেতে হবে, ডিসেম্বরেও তো দরকার পড়ে না। আসলে মানে শেখ হাসিনা পতনের পর রাজনৈতিক সরকার আসবে এবং এখন যারা রাজনীতির মাঠে আছে সবাই হচ্ছে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছে। এই যে নতুন যেই ছাত্ররা যে দল করছে তারা যেমন 3 মাস 6 মাস করছে, বিএনপি করছে 15 বছর, জামাত করছে 15 বছর, লম্বা লম্বা সময় ধরে করছে। ফলে এখানে কোনো ঐক্যমত্য নেই, নতুন নবীন প্রবীণ সবাই মিলেই হাসিনার বিরুদ্ধে আন্দোলন করছে। আর তারপরে যদি একটা রাজনৈতিক সরকার না আসে, একটা নির্বাচিত সরকার না আসে, একটা সুষ্ঠু ভোট না হয় এবং দিনকে দিন যত পরিস্থিতি যাবে তত তিক্ততা বাড়বে, এইটা একটা অশনি সংকেত। এটা কেন অন্তর্বর্তী সরকার বুঝতে পারছে না, বা অন্তর্বর্তী সরকারের যারা মুরব্বী যারা আছেন তারা কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে খোলাসা করে বিষয়টা বলছেন না, আমি এটা বুঝতে পারছি না। এখানে অন্তর্বর্তী সরকার দুইটা হয়ে গেছে, একটা মনে হচ্ছে যেন তারা একেবারে পিওরলি তত্ত্বাবধায়ক সরকার, তেমন ভাবেই তারা রাজনীতি নিয়ে কোনো কথা বলেন না। আবার কয়েকজন আছেন একেবারে তারা রীতিমতো রাজনীতি নিয়ন্ত্রণ করছেন, যেমন ইশরাককে এই যে মেয়র হতে না দেয়া, এটা কি কারণে? এটা কি রাজনৈতিক সরকার আছে, দল আছে যে তার স্বার্থ আছে, সে আদালত মানছে না, নির্বাচন কমিশনের গেজেট নোটিফিকেশন মানছে না, কেন? এই ঔদ্ধত্যের কারণ কি? তাও আবার পাঞ্জা লড়াই করা, পাঞ্জা দেওয়া মানে বিএনপির সঙ্গে, এটা তো অনুচিত। যাই হোক, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলছেন নির্বাচনের জন্য ডিসেম্বর পর্যন্ত কেন যেতে হবে? আমি তো দেখছি ডিসেম্বর পর্যন্ত যাওয়ারও কোনো কারণ নেই। নির্বাচনের জন্য 3 মাস সময় দরকার, আগস্ট সেপ্টেম্বর অক্টোবর নির্বাচন হতে পারে। রোববার রাজধানীর বনানীতে সমসাময়িক বিষয় নিয়ে সংবাদ সম্মেলনে এই কথা বলেন। তিনি বলেন, জাতি এখন এক গভীর শঙ্কার মধ্যে আছে, বাংলাদেশ এক অনিশ্চিত অবস্থার মধ্যে আছে, দেশ কোথায় যাচ্ছে কেউ জানে না, সবাই মিলে স্বৈরাচার বিদায় করেছে, এরপর গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশ পরিচালনার যে প্রত্যাশা ছিল তা হয়নি। এটাই তো সত্য কথা, সঠিক কথা। মানে ডক্টর ইউনূসের নেতৃত্বে এরকম একটা অবস্থায় যে একটা অনিশ্চয়তার দিকে যাবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি, আর্মি লাগতেছে, এখনো 9 মাসে পুলিশ মানে সংগঠিত হলো না, নিজের পায়ে দাঁড়াইতে পারলো না, আর্মি দিয়ে চলতেছে। এবং আর্মিকে লম্বা সময় এই সিভিল প্রশাসনে রাখা মানে আর্মি নিয়ে যে একটা মানুষের মধ্যে একটা ভীতি বা তাদের একটা সম্মানের জায়গায়, দুটোই নষ্ট হচ্ছে, ভয় নষ্ট হচ্ছে, সম্মানের জায়গাটাও নষ্ট হচ্ছে। এটা ঠিক হচ্ছে না, এটা খুব দ্রুত ভাবা উচিত, ভেবে নির্বাচনের পথে যাওয়াটাই ভালো, নতুবা কি পরিস্থিতি হবে দর্শক আমি কল্পনা করছি না। এবং খারাপ একটা পরিস্থিতি হোক, শেখ হাসিনা দিল্লিতে বসে এটা নিয়ে হাসুক, তার খুশিতে মানে বুকটা ভরে উঠুক, মুখটা উজ্জ্বল হোক, এটা তো কেউই চায় না। বাংলাদেশে এখন যারা অবস্থান করছেন, যারা এত কষ্ট করলো, তাদের এই কষ্টটা এইভাবে মানে বৃথা যাবে, এটা কোনোভাবেই কাম্য না। সুতরাং নির্বাচনের ব্যাপারে খুব দ্রুত একটা পদক্ষেপ নেওয়া উচিত।
অবশেষে সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি তার নিজ দায়িত্বে ফিরে এলেন। শুধু এটাই না, আপনার সেনাবাহিনী সহ ক্যান্টনমেন্টগণ বা বিশেষ করে যেটা সবচেয়ে আপনার বাংলাদেশে মানে তুমুল আপনার মানে সমালোচনার মুখোমুখি, সেটা হচ্ছে বাংলাদেশ সেনানিবাস। বর্তমান আমাদের বাংলাদেশ এই সেনানিবাসকে কেন্দ্র করে চার দোকান থেকে শুরু করে আপনার মিটিং বা ক্লাবঘর পর্যন্ত, ইভেন আপনার রাস্তাঘাট কি বলে মানে ক্যারাম বোর্ড পর্যন্ত কোথাও বাদ যায় নাই, বাজার পর্যন্ত, ইভেন আপনার ক্ষেত কন খামার কন সব জায়গায় বর্তমান একটাই প্রশ্ন, সেটা হচ্ছে বাংলাদেশ সেনানিবাসে কি হচ্ছে। দর্শক বন্ধুরা, তার আগে আমি আপনাদের বলে নেই, ডক্টর ইউনূসকে বর্তমান গ্রেফতার করা হয়েছে। আচ্ছা, তাকে কি গ্রেফতার করে জেলে ভরা হয়েছে? না ভাই, তাকে গ্রেফতার করে জেলে ভরা হয় নাই, তাকে গৃহবন্দী করা হয়েছে। কেমন? বর্তমান আমাদের বাংলাদেশ এই সেনা প্রধান মিস্টার ওয়াকারকে ঘিরে নানান কিছু কিন্তু বের হয়ে আসছিল, মানে তিনি আসলে কার হয়ে কাজ করতেছে, তিনি আসলে কোন দলের, তিনি কি বাংলাদেশের নাকি নির্ধারিত একটা গোষ্ঠীর হয়ে কাজ করতেছে, তিনি আসলে তার ভূমিকাটা কি, তিনি যে বাংলাদেশের একজন সেনা প্রধান তার আসলে ভূমিকাটা কি, এটা নিয়ে কিন্তু আমরা প্রচুর পরিমাণের দুশ্চিন্তার ভিতরে কিন্তু ছিলাম না? কিন্তু আমাদের সমস্ত দুশ্চিন্তা তিনি এক মুহূর্তে কাটিয়ে দিলেন। সেটি হচ্ছে আপনার আইএসপিআর এ দেখলেন যে আপনার আজকে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, সাবেক সেনা সদস্য। আচ্ছা, তিনি কি সাবেক সেনা সদস্য? তার আপনার গত মোটামুটি 4 থেকে 5 মাস আগে তার ফেসবুকের স্ট্যাটাস গুলা যদি দেখেন, দেখতে পারবেন যে তিনি আপনার বড় একজন রাজনীতিবিদ হওয়ার চেষ্টা চালাচ্ছিলেন। উল্টো দিকে তাকে যে বর্তমান গ্রেফতার করছে আইএসপি, এটা যে জানাইছে, এটাকে তাকে কেন গ্রেফতার করা হয়েছে? গ্রেফতার করার কারণ হচ্ছে বর্তমান আওয়ামী লীগ কালীন যেই সমস্ত সেনাদের নাকি বহিষ্কার করা হয়েছে তাদেরকে কেন্দ্র করে। এখন ওই সমস্ত সেনাবাহিনীদেরকে গ্রেফতার কেন করছে শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকার? আসুন এই বিষয়ে কথা বলি। তার আগে আপনাকে জানতে হবে যেই সমস্ত সেনাবাহিনীদের নাকি গ্রেফতার করা হয়েছে, ইভেন যেই দুইজনকে নাকি আইএসপিআর গ্রেফতার করছে, ওই দুইজনের মুখ জবানি থেকে তারা পাকিস্তানিদের সাথে জড়িত ছিল, তারা জামাতপন্থীর সাথে জড়িত ছিল। তো জামাতের ভূমিকা কি সেটা আমি আপনি আমরা সবাই জানি, বা বর্তমানও জামাতের ভূমিকা কি সেটা আমি আপনি আমরা সবাই জানি। আপনার গত 2 দিন আগের কথা, বিএনপি কে কালার করার জন্য আপনার জামায়াত তার নিজের আপনার কি বলে ইয়েকে স্টোর রুমকে নিজেরাই মনে কর আগুনটা পুড়িয়ে দেয়। আর ওই স্টোর রুমে কি ছিল? কুরআন। ভাবা যায়? এটাই হইতেছে মনে করেন জামাতের আপনার বর্তমান অবস্থা। নিজেদের লাইব্রেরি কন, আপনার স্টোর রুম কন, সবকিছু নিজেরাই বর্তমান পুরাই দিয়া বিএনপি নাম দিচ্ছে। কেন নাম দিচ্ছে? যাতে বিএনপি কে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হয়, যেমন ভাবে আপনার আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে। মানে আরো একটা 5 আগস্ট ঘটাতে গেছে এই অন্তর্বর্তীকালীন সরকার, এবং এখান থেকে বিএনপি কে মাইনাস করে দিবে। বর্তমান আমাদের বাংলাদেশের সেনা প্রধান বা সেনানিবাসে এই যে আপনার 3 থেকে 4 দিন ধরে যেই তিন বাহিনীর প্রধান মিলে আপনার মিটিংটা হচ্ছিল, এটা কি মানে এতটা ইজি বা আপনার কি মনে হয় যে কিছু হয় নাই? অবশ্যই হয়েছে, কারণ বাংলাদেশের সেনাবাহিনী তিন বাহিনী মিলে এই চক্রটাকে ধরার একটা পায়তারা চালাচ্ছিল। উল্টো দিকে দেখবেন যে পিনাকি কন, ইলিয়াস কন বা যে বা যারা আমাদের দেশটাকে অস্থিতিশীল বানানোর প্রতিনিয়ত চেষ্টা চালাচ্ছে, দেখবেন তাদের হয়ে কথা বলতেছে যে কেন তাদেরকে চাকরি থেকে বহিষ্কার করছে, কেন তাদেরকে বর্তমান চাকরি দিবে না, কেন এটা করবে না, কেন সেটা করবে না, কেন অমুক তমুক, মানে ভাই নানান ধরনের প্রশ্ন। মানে মানুষের কাছে কিভাবে আপনার মানে যারা নাকি স্বাধীনতা এনে দিছে তাদেরকে কিভাবে কাল বানানো যায়, তারা শুধু এই একই চেষ্টা চালাচ্ছিল। উল্টো দিকে আপনার আইএসপিআর বা বাংলাদেশ সেনা প্রধান মিস্টার ওয়াকার বা সেনানী বাহিনীর পক্ষ থেকে, তিন বাহিনীর পক্ষ থেকে বর্তমান এটা তদন্ত করে বের করে আনছে যে এরা সম্পূর্ণ হচ্ছে জামাতি গোষ্ঠী। এর জন্যই আওয়ামী লীগ কালীন যে সরকার ছিল, মানে শেখ হাসিনা, তিনি এদেরকে বহিষ্কার করে দেয় বাংলাদেশ সেনাবাহিনী থেকে এবং ডিফেন্সে থেকে। বুঝতে পারলেন তো? বর্তমান এরা পুনরায় মাথাচাড়া দিয়ে উঠছে। উল্টো দিকে আমাদের বাংলাদেশ অন্তর্বর্তীকালের সরকার ডক্টর ইউনূস, তিনি যে দেশটাকে আপনার বিদেশিদের হাতে বেচা দিছে, এটা কি জানেন? হ্যাঁ, শুনুন তার বক্তব্যটা শুনুন,
বন্দর ব্যবস্থাপনা যারা পৃথিবীর সেরা যারা, তাদের হাতে দিয়ে দিতে হবে যেভাবে হোক। মানুষ যদি রাজি না থাকে তাদেরকে রাজি করাতে হবে।
আবার শুনেন।
বন্দর ব্যবস্থাপনা যারা পৃথিবীর সেরা যারা, তাদের হাতে দিয়ে দিতে হবে যেভাবে হোক, যেভাবে হোক, যেভাবে হোক।
কি বুঝলেন না তো? আবার শুনেন, আরেকবার শুনেন।
মানুষ যদি রাজি না থাকে তাদেরকে রাজি করাতে হবে, তাদেরকে রাজি করাতে হবে, তাদেরকে রাজি করাতে হবে।
কি বুঝলেন? হ্যাঁ, এই ডক্টর ইউনূসের বর্তমান ভূমিকা কি বুঝলেন? হ্যাঁ, উনি কোথায় থেকে উঠে আসছে, ওনার মতলব কি, উনি আসলে চাইটা কি? তাহলে আমাদের বাংলাদেশে বা তার যে এই বক্তব্যকে কেন্দ্র করে এবং এই যে বর্তমান হঠাৎ করে আপনার এই যাদের নাকি বহিষ্কার করা হয়েছে মানে আওয়ামী লীগ কালীন, সেই সমস্ত আপনার সেনাবাহিনীরা মানে আপনার কি বলে চাকরিচ্যুত সেনাবাহিনীরা, তারা বর্তমান চাকরি পাওয়ার জন্য তাদের নিজের চাকরির ভূমিকা যাওয়ার জন্য তারা বর্তমান ঢাকা শহরে আন্দোলন করতেছে।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করতেছি বিস্তারিত ভিডিওটি দেখেছেন এবং বিস্তারিত বুঝেছেন। প্রিয় দর্শক শ্রোতা, বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে কিছুই বলার নেই, আপনারা সকলেই জানেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে যেসব আলোচনা শুনতে পারলেন, তাছাড়া বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা নিয়ে যেসব আলোচনা শুনতেছেন, প্রিয় দর্শক শ্রোতা, এই সম্পর্কে আপনারা কি বলতে চান? দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।